GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং মাদ্রাসা বোর্ড মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা পরীক্ষার সময়সূচি পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মধ্যশিক্ষা পর্ষদের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা এগারোটা পঁয়তাল্লিশের পরিবর্তে শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিজ্ঞপ্তি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা বেলা বারোটার পরিবর্তে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে। তবে পরীক্ষা সূচির কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে মাদ্রাসা পরীক্ষারও। সামাজিক মাধ্যমে যে বিজ্ঞপ্তিগুলি দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে হাই মাদ্রাসা, আলিম, ফাজিল পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। যদিও মাদ্রাসা শিক্ষা পর্ষদ যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে তারিখের উল্লেখ নেই।